নমস্কার, আমি সৌরভ বন্দ্যোপাধ্যায়, আপনাদের অ্যাস্ট্রোলজার। আজকে আমি জানাতে যাচ্ছি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হচ্ছে শনিদেব বক্রী হচ্ছেন আজ, অর্থাৎ তেরোই জুলাই। এবং এই শনিদেব বক্রী হলে কোন রাশির উপর সবচেয়ে বড় ইফেক্ট পড়তে যাচ্ছে এবং কোন রাশিদের সবচেয়ে সাবধান থাকতে হবে এবং কি কি জীবনে ঘটনা ঘটতে পারে এবং কি করে সে থেকে ওভারকাম করা যেতে পারে, সম্পূর্ণ আলোচনা কিন্তু আপনাদের সামনে আমি করতে যাচ্ছি। কারণ শনিদেব বক্রী হলে সবারই কিন্তু মনে একটা ভয় থাকে, এবার আমার জীবনে কি নেমে আসছে, একে তো জীবন উলট পালট, তার উপর আবার কি ঝড় নেমে আসছে জীবনে। দেখুন, প্রথম কথা বলি, শনিদেব যখন বক্রী হচ্ছে তখন কিন্তু শনিদেবের পিছনে যে সমস্ত কর্মগুলো, সেই কর্মগুলোকে কিন্তু শনিদেব আবার অ্যাক্টিভ করে দেবে। অর্থাৎ আপনাদের পিছনে ভালো কর্ম যদি করে এসছেন তো অবশ্যই ভালো ফল কিন্তু আপনারা আশা করতেই পারেন, আর যদি খারাপ কর্ম করে এসছেন তার থেকে কিন্তু নিস্তার পাওয়ার নেই। কিন্তু এটাও সত্যি কথা, শনিদেব শুধুমাত্র মানুষকে কষ্ট দেয় এটাও কিন্তু সত্যি নয়। এই ফেজ পেরিয়ে যাওয়ার পর আপনাদেরকে বাস্তব বোধ শিখিয়ে দেবে, বাস্তবতা শিখিয়ে দেবে। শনিদেব মানুষকে পিটিয়ে পিটিয়ে একেবারে যেমন লোহাকে পিটিয়ে পিটিয়ে ইস্পাত তৈরি করে, সেই রকমই এই ফেজগুলোতে মানুষকে একেবারে মানুষ তৈরি করে দেয়, বাস্তবসম্মত মানুষ তৈরি করে দেয়। এবার যে আলোচনাটা আমি করতে যাচ্ছি সেটা হচ্ছে এই যে শনিদেবের বক্রী অবস্থায় কোন রাশিগুলোকে সম্পূর্ণ সাবধানে থাকতে হবে। প্রথম কথা, আমরা জানি শনিদেবের সাড়ে সাত তিনটে রাশির উপর চলছে, আর এই তিনটে রাশিকেই না প্রচণ্ড পরিমাণে কিন্তু সাবধানে থাকতে হবে। প্রথম হচ্ছে কুম্ভ রাশি, মীন রাশি এবং মেষ রাশি। এদের জীবনে একটা ঝড় নেমে আসতে যাচ্ছে, এদের জীবনে একটা বিশাল বড় পরীক্ষা নেমে আসতে যাচ্ছে, এদের জীবনে একটা বিশাল বড় চ্যালেঞ্জ জীবনে নেমে আসছে। কিন্তু এটাও সত্যি কথা, তারা যদি নিজেদের বাস্তব বুদ্ধি, নিজেদের একাগ্রতা, নিজেদের উপর বিশ্বাস, ধৈর্য এবং নিয়ম নীতি এবং শৃঙ্খলার দ্বারা এই সময়টাকে পার করে দিতে পারে, তাহলে কিন্তু তাদের জীবনে একটা টার্নিং পয়েন্ট নেমে আসবেই আসবে এবং শনিদেবের কৃপা তাদের জীবনের উপর পড়বেই পড়বে, এটা নিশ্চিত বলা যায়। এবং তাদের জীবনে যে সমস্ত অসম্পূর্ণ কাজ ছিল, তাদের যা স্বপ্ন ছিল, তাদের জীবনে যা দুঃখ কষ্ট এতদিন ধরে তারা ভোগ করে এসছে, সব দুঃখ কষ্টের অবসান কিন্তু ঘটে যাবে শনির সাড়ে সাতির ফেজে। শনির সাড়ে সাতি যে জীবনে মানুষের জীবনে খারাপ নিয়ে আসে সেটা নয়, কিন্তু শনির সাড়ে সাতি মানুষের জীবনে অনেক অনেক ভালো ভালো ঘটনাও কিন্তু ঘটিয়ে দেয়। তাই এই যে তিন রাশির কথা বলছি, কুম্ভ রাশি, মীন রাশি এবং মেষ রাশি, এই তিন রাশির এই শনির বক্রী অবস্থা পেরিয়ে যাওয়ার পর তারা কিন্তু খুব ভালো রেজাল্ট পেতে যাচ্ছে, এটা নিশ্চিতভাবে কিন্তু বলা যায়। কারণ এই সময় তারা যদি নিজেদিকে সঠিকভাবে আগিয়ে নিয়ে যেতে পারে, এবং এই সময় সবচেয়ে বড় কথা তাদের ধৈর্য, তাদের মানসিকতা, এবং এই সময়টা তাদের জীবনে অনেক অনেক কিছু ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। সেই ঘটনাগুলো থেকে তাদের ওভারকাম করে এসে নিজেদের উপর বিশ্বাস রেখে শনিদেবের কৃপাকে নেওয়ার জন্য তাদের ধৈর্য ধরে থাকতে হবে, এবং ধৈর্য ধরে থাকলে তারা অবশ্যই নিজেদের মসনদ পেয়ে যাবে, নিজেদের স্বপ্নকে পূরণ করে দেবে, আর এই শনিদেবী তাদের উপর আশীর্বাদ বর্ষণ করবে। তাই এই তিন রাশি, কুম্ভ রাশি, মীন রাশি এবং মেষ রাশি, প্রচণ্ড পরিমাণে সতর্ক থেকে এই শনির বক্রী অবস্থাটাকে পার করুন। তারপর দেখুন আপনাদের জীবনে কতটা পজিটিভ ওয়ে শুরু হয়ে যাচ্ছে। অবশ্যই আমার কথাগুলোকে একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন, বিশ্বাস করুন এবং সেইভাবে এগিয়ে যান। দেখুন আখেরে আপনাদেরই লাভ হবে। তাই এই তিন রাশির জাতক জাতিকাদেরকে অগ্রিম শুভেচ্ছা বার্তা আমার তরফ থেকে। কিন্তু এটাও সতর্ক করছি, এই সময়টা নিজেদিকে খুব পজিটিভ রাখুন, খুব সতর্ক রাখুন এবং যে কোনো সমস্যার মোকাবেলা করার জন্য প্রস্তুত হয়ে যান। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। সাথে থাকার জন্য সুন্দর সুন্দর জ্যোতিষ সংক্রান্ত, বাস্তু সংক্রান্ত ভিডিও ও তথ্য পাওয়ার জন্য আজকের মতো এই পর্যন্তই। নমস্কার।